Hi, welcome back to our channel SHIVOY FOOD COURT. এসে গেছি নতুন ভ্লগ নিয়ে। সবাইকে গুড আফটারনুন। চলো নতুন ভ্লগ শুরু করার আগে তোমাদেরকে আমি শিবয়ের মন্দিরে নিয়ে যাচ্ছি, মন্দির দর্শন করাচ্ছি। এসে গেছি মন্দিরে, ভগবানের দর্শন। সবার আগে ভ্লগ শুরু করার আগে আমি চাইব মন্দির দর্শন করানোর জন্যে, ভগবানের দর্শন করার জন্যে। কারোর কিছু যদি মানত থাকে, বলার থাকে, চাইতে পারো। চলো আমি এবারে যাব কিচেনে। এসে গেছি কিচেনে। কিচেনে গপু কি মারছিস? চিকেন মশলা গপু মারছে, চিকেন মশলা। এদিকে কাবাব হচ্ছে নাকি? কাবাব, রোল, চিকেন মশলা। চিকেন মশলার সঙ্গে কি আছে? রুটি একটা। রঘু চিকেন মশলা নিয়ে যা। চিকেন মশলা, চিকেন মশলার সঙ্গে একটা রুটি আছে। কি আছে?
ওদের বিলটা বানিয়ে নিবে।
আচ্ছা বানিয়ে নিবি। গেস্টরা আসা শুরু করে দিয়েছে। ভেতরে যাচ্ছি কিচেনে, আবার দেখি কি করছে বাপন। বাপনটা কি করছিস?
কালমি কাবাব।
আচ্ছা অর্ডারেরটা।
হ্যাঁ,
আচ্ছা কালমি কাবাব একটা অর্ডার আছে আজকে, সেটা রেডি করছে বাপন এখন। আদা রসুন দিয়ে কী কী দিচ্ছিস? রসুন, আদা রসুন আর লেবু।
হ্যাঁ।
আচ্ছা আদা রসুন দিয়ে ম্যারিনেট করছে কালমি কাবাবের। ম্যারিনেট করে ম্যারিনেট করে এখন রাখা থাকবে, পরে তখন আমরা রেসিপিটা করার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য পুরো রেসিপিটা। এখন ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে, তাই তো? ঠিক আছে। হচ্ছে লেবু আছে, নুন আছে আর আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে এখন রেখে দিচ্ছি। এদিকে গপু, গপু কি মারছিস? কাজু মশলা আছে এখানে, হচ্ছে কাজু মশলা। কাজু মশলা অনেক জায়গায় কি করে পুরো গ্রেভির, মানে এমনি গ্রেভির মধ্যে করে, আমরা কিন্তু কাজুর গ্রেভিটাকে আলাদা করে করি। ওটা কাজুর বেশিরভাগ কাজুর ভাগটা বেশি থাকে, তার মধ্যে আবার গোটা কাজু দিয়ে কাজু মশলা করা হয়, কাজু মশলা। চলো কালমি কাবাবটা রেডি করে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কালমি কাবাবটা। চলো প্রথম নিয়ে নাও। হ্যাঁ দই দাও, হ্যাংকাট দিয়ে দাও, পুরো দিতে হবে না, হাফ দাও, আর একটুখানি দিয়ে দাও। হুম, এবার একটু লেবু দাও, যেহেতু হ্যাংকাট অনেকটাই টক আছে তার জন্য লেবুও কম দিচ্ছি। আগে ম্যারিনেট তো লেবু দিয়ে রেখেছিলাম। হ্যাঁ বাস, আর লেবু দিস না, লেবুই হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে। এবারে মশলা দিয়ে দে এক করে, ওখান থেকে নিয়ে আয়।
হুম, নুন, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আছে জিরের গুঁড়ো, না ধনে লাগবে না, বাস ওটা থাকবে। এবারে কাবাবের মশলা দিয়ে দাও। এটা আমাদের বানানো কাবাবের মশলা, এটা আমাদের নিজেদের বানানো কাবাবের মশলা। আর একটুখানি দাও, ব্যাস। বিট নুন অল্প, যেহেতু সব জায়গায় নুন দেওয়া আছে, আগে ম্যারিনেট করা আছে নুন দিয়ে, তারপরেও নুন দিয়েছে, আর একটুখানি দিয়ে দে, ব্যাস। এবার একটু গোলমরিচ দিয়ে দাও, গোলমরিচ, আর একটুখানি গোলমরিচ, ব্যাস। একটু সরষের তেল, সরষের তেল। ওখান থেকে কাশ্মীরি চিলিটা নিয়ে আয়, কাশ্মীরি চিলিটা অল্প দিয়ে দে, কাশ্মীরি চিলি অল্প। তোমরা চাইলে কাশ্মীরি চিলি ফুড কালারও ব্যবহার করতে পারো। কাশ্মীরি চিলিটা আমাদের খুব মানে কালার হয়েই যায়, লাগে না কালারে, প্রয়োজন হয় না। ঠিক আছে, ওটা ম্যারিনেট করে নাও। চলো চিকেনগুলো দিয়ে দাও, চিকেনগুলো দিয়ে দাও। চিকেন দিয়ে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দাও এক থেকে দু ঘন্টা, তারপরে তুমি ওটাকে রেডি করো। ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দাও। কালমি কাবাব একটা অর্ডার আছে আজকে বিকেলে, অর্ডার দিয়েছিল একজন, মানে কালকে দিয়ে গেছে, আজকে বিকেলে নিয়ে যাবে। শুধু কালমি নয়, আরও অনেক কিছু আছে, চাইনিজের ম্যাজেস্টিক চিকেন ফিকেন আছে, অ্যাপোলো চিকেন, পনির চিলি, আরও তোমার অনেকগুলো অর্ডার আছে দেখছি, ইন্ডিয়ানও কিছু অর্ডার আছে, সেগুলো বিকেলে নিয়ে যাবে, তার জন্য এখন থেকে ওটা রেডি করছে। কিচেনে কী কী অর্ডার আছে দেখছি। এগ পেপার ড্রাই, এটা কি এগ পেপার ড্রাই আর এগ মাঞ্চুরিয়ানের জন্য? Egg pepper dry, egg Manchurian. কটা আলু পরোটা? দুটো, তিনটে, তিনটে আলু পরোটা আছে। তিনটে আলু পরোটা অর্ডার এসেছে এখন জোম্যাটোতে। আগে মাশরুম ফ্রাইড রাইস ছিল, বেরিয়ে গেছে, এবারে তিনটে আলু পরোটা। আরও ওদিকে আছে egg pepper dry, egg Manchurian, baby corn pepper dry আছে ওসবে। একে মাঞ্চুরিয়ান বানাচ্ছিস? মাঞ্চুরিয়ান আছে। তিনখানা আছে আলু পরোটা কাকা, সেরকম আলু ছাড়াবে। আমাদের আলু পরোটাও এখানে ফেমাস বলতে পারো, শিবয় আলু পরোটা স্পেশাল। আলু পরোটা আমাদের প্রচুর, মানে একটা কলেজ থেকে পুরো ঝাঁকি আসে বলতে গেল আলু পরোটা খেতে। শ্রীদেবী মেডিকেল বলে একটা কলেজ আছে, মেডিকেল থেকে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানে আলু পরোটা খালি খাওয়ার জন্য দৌড়তে দৌড়তে আসে শিবয়তে। এত আমাদের আলু পরোটাটা সেল এখানে, আলু পরোটাটা খুব ভালোই হয়। এই হচ্ছে সেই আলু পরোটা। কেউ আবার আগে থেকে ফোনও করে দেয়, কেন রেডি থাকার জন্য আগে থেকে ফোন করে দেয়।
জোম্যাটোর সব অর্ডার, জোম্যাটোতে আছে দেখছো baby corn pepper dry, baby corn sixty five, baby corn chilli, যেগুলো অর্ডারগুলো হচ্ছে ওগুলো সব জোম্যাটো অনলাইনে অর্ডার আছে। টেবিলে গেস্ট বলতে পারো দুজনই আছে খালি গেস্ট। জোম্যাটো ডেলিভারি বয় এসে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। চলো টাটা।